আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ক্লাসে আমরা ICT বইয়ের চতুর্থ অধ্যায়ের rajshahi board 2023 নিয়ে আমরা আলোচনা করব। তো রাজশাহী বোর্ড 2023-এ যে প্রশ্ন ছিল সেখানে হচ্ছে আমাদের এখানে একটা লিস্ট দেয়া আছে। এটা হচ্ছে একটা লিস্ট, যেখানে লিস্টটা হচ্ছে 3 থেকে শুরু হয়েছে, 3, 4 এবং 5। তো এখানে লেখা আছে সাবজেক্ট ইংলিশ, বাংলা এবং ICT. চিত্র 1 এই কোশ্চেনটা দেয়া আছে এখানে, এবং চিত্র 2-এ এখানে একটা টেবিল দেওয়া আছে, HTML table. তো আমরা দেখতে পাচ্ছি যে ক নম্বর প্রশ্ন আসছে হাইপারলিঙ্ক কাকে বলে, হাইপারলিঙ্ক কি, ওয়েবসাইট পাবলিশিং ব্যাখ্যা করো, এবং গয় চিত্র 1 প্রদর্শনের জন্য HTML code. তার মানে এখানে যে আমাদের লিস্টটা আছে, এই যে লিস্টটা, এই লিস্টটা দেখানোর জন্য HTML code লিখতে হবে। এবং চিত্র 2 এখান থেকে যে টেবিলটা আছে, চিত্র 2 ওয়েব পেজ প্রদর্শনের জন্য HTML coding লিখো। তার মানে চিত্র 1 দিয়ে আমাদের HTML code লিখতে হবে এবং চিত্র 2 দিয়ে আমাদের HTML code লিখতে হবে। তো আমরা প্রথমে হচ্ছে ক নাম্বার প্রশ্নের অ্যান্সারে যাচ্ছি। তো এখানে প্রশ্ন ছিল হচ্ছে হাইপারলিঙ্ক কি। তো আমরা এখানে লিখে রাখছি এরকম যে এক পেজের সাথে অন্য পেজের বা একই পেজের বিভিন্ন অংশের মধ্যে সংযোগ করার পদ্ধতিকে হাইপারলিঙ্ক বলে। আমরা এখানে দেখি এক পেজের সাথে অন্য পেজের বা এক পেজের বিভিন্ন অংশের মধ্যে সংযোগ করার পদ্ধতিকে আমরা হাইপারলিঙ্ক বলি। আমরা এখানে উদাহরণ হিসাবে একটা দেখাই, মানে আমরা লিখছি হচ্ছে এরকম হাইপারলিঙ্ক লেখার জন্য আমাদের যে ট্যাগটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে এ ট্যাগ ব্যবহার করা হয়, এবং হাইপার রেফারেন্স হিসাবে আমাদের একটা যে পেজে আমরা যাব সেই পেজের এখানে অ্যাড্রেস দেওয়া হয়। তো আমরা এখানে একটা পেজের নাম দিচ্ছি second page.html। তাহলে আমরা হচ্ছে যে একই ওয়েবসাইটের যদি ভিন্ন ভিন্ন পেজ দিতে চাই তাহলে আমরা এভাবে লিখি, এবং এখানে নাম লেখা আছে সেকেন্ড পেজ, এবং পরে একটা উদাহরণ এখানে লেখা আছে যে আর আমরা অ্যাঙ্কর ট্যাগ দিয়ে ব্যবহার করছি এবং এখানে লিখছি হাইপার রেফারেন্স। এইখান দিয়ে আমরা হচ্ছে যে ইউটিউবের যে ইউআরএলটা আছে আমরা সেখানে <clears throat> ইউটিউবের ইউআরএলটা আমরা অ্যাড্রেস হিসাবে এখানে আমরা ব্যবহার করছি। তো আমরা যদি এখানে ইউটিউবে ক্লিক করি তাহলে হচ্ছে যে আমাদের ইউটিউবে নিয়ে যাবে। তো হাইপারলিঙ্ক ব্যাপারটা হচ্ছে যে আমরা একটা পেজ থেকে যদি অন্য কোনো পেজে যেতে চাই সেটাও হাইপারলিঙ্ক দিয়ে করা সম্ভব, এবং হচ্ছে যে একটা ওয়েবসাইট থেকে যে আমরা অন্য কোনো ওয়েবসাইটে যেতে চাই তাও আমাদেরকে হাইপারলিঙ্ক দিয়ে করা সম্ভব। তো হাইপারলিঙ্ক মানে হচ্ছে কি আমরা একই ওয়েবসাইটের বিভিন্ন পেজে যেতে পারি, অথবা একটা ওয়েবসাইট থেকে অন্য কোনো একটা ওয়েবসাইটে আমরা হাইপারলিঙ্কের মাধ্যমে যেতে পারি।
খ নম্বর প্রশ্ন ছিল হচ্ছে ওয়েবসাইট পাবলিশিং ব্যাখ্যা করো। তো আমরা এখানে এটার অ্যান্সারটা লিখে রেখেছি এরকম যে ওয়েবসাইট পাবলিশিং বলতে তৈরিকৃত ওয়েবসাইট কোনো একটা ওয়েব হোস্টিং সেবার মাধ্যমে ইন্টারনেটে প্রকাশ করা যায়। অর্থাৎ আমরা যে ওয়েবসাইট তৈরি করি সেই ওয়েবসাইট হচ্ছে ওয়েব হোস্টিংয়ের মাধ্যমে সেটাকে আমাদের পাবলিশ করতে হয়। অর্থাৎ ওয়েব পেজ তৈরি করার পর ওয়েব সার্ভারে হোস্টিং প্রক্রিয়াকে ওয়েবসাইট পাবলিশিং বলা হয়। ইউআরএল ব্যবহার করে খুব সহজেই ইন্টারনেটের মাধ্যমে ওয়েবসাইট খুঁজে বের করা যায়। ডোমেন নেম নির্ধারণ করে ওয়েবসাইট পাবলিশিং করতে হয়। যেমন ধরেন আমি যদি ইউটিউবের একটা মানে ওয়েবসাইট যখন তৈরি করা হয়েছে তখন ওয়েবসাইটটা তো পাবলিশিং করা হয়েছে। তো আমাদের ওয়েবসাইট পাবলিশিংয়ের জন্য প্রথমে একটা ডোমেন, ওয়েবসাইট পাবলিশিংয়ের জন্য ওয়েবসাইট তৈরি করে সেটা হোস্টিং সেবার মাধ্যমে পাবলিশিং করা হয়। তো তার জন্য একটা ডোমেন নেম নির্ধারণ করতে হয়, যেমন ইউটিউব একটা ডোমেন নেম, তারপর ফেসবুক একটা ডোমেন নেম, এরকম ওয়েবসাইটগুলোর জন্য একটা ডোমেন নেম নির্ধারণ করতে হয় এবং সেই ডোমেন নেমের আন্ডারে আইপি অ্যাড্রেস থাকে। যাই হোক, আমরা বলছি যে ওয়েবসাইট তৈরি করার পর হোস্টিং সেবার মাধ্যমে, হোস্টিং একটা মানে বিষয় হচ্ছে যে আমরা অনলাইনে যেখানে আমাদের ওয়েবসাইটে যে ডকুমেন্টগুলো আছে সেটা হোস্টিং সেবার মাধ্যমে সেটা আমরা ইন্টারনেটের মাধ্যমে প্রকাশ করতে পারি। তো ওয়েবসাইট পাবলিশিং বলতে এটাই বোঝানো হয় যে আমরা একটা ওয়েব হোস্টিং নিতে হবে, সে ওয়েব হোস্টিংয়ের মাধ্যমে একটা ডোমেন নেম থাকে, সেই ডোমেন নেমের আন্ডারে আমরা একটা ওয়েবসাইট পাবলিশিং করতে পারি। এরপর যদি আমরা এখানে বলি যে গ নাম্বারে চিত্র 1 প্রদর্শনের জন্য HTML code লিখি। তা আমরা যদি দেখি এখানে চিত্র 1 প্রদর্শনের জন্য, তো এটা ছিল একটা লিস্ট। আসলে চিত্র 1-এ এটা হচ্ছে আমাদের চিত্র 1-এ এটা হচ্ছে লিস্ট, এবং এই লিস্ট হচ্ছে আমরা জানি যে HTML এর লিস্ট তিন রকমের হয়, অর্ডার লিস্ট, আনঅর্ডার্ড লিস্ট এবং ডেফিনেশন লিস্ট। তো আমাদের এই প্রশ্নে যে লিস্টটা দেয়া আছে সেটাকে আমরা বলবো হচ্ছে অর্ডার্ড লিস্ট। যেহেতু আমাদের এখানে সিরিয়াল মেনটেন করা আছে 3 4 5, তাহলে এটা অর্ডার লিস্ট হয় এবং এটা শুরু হয়েছে 3 থেকে। তো এইটা দেখার জন্য আমরা হচ্ছে যে প্রথমে একটা এডিটরে যাব, সেখানে গিয়ে আমরা এখানে লিখব এরকম, প্রথমে HTML লিখতে হবে, আমি লিখলাম HTML। তো এর মধ্যে আমাদের বডি লিখতে হবে, বডি, তারপর হচ্ছে আমরা লিস্ট লিখবো। এখন এটা হচ্ছে অর্ডার লিস্ট, আমরা ওয়েল দিয়ে আমাদের শুরু করতে হবে এবং ওয়েল দিয়ে শেষ করতে হবে। এবং আমরা যদি এখানে প্রশ্ন দেখি যে যেহেতু আমাদের এই প্রশ্নটা ছিল অর্ডার লিস্টে, তাহলে অর্ডার লিস্ট থাকলে আমাদের কি করতে হবে, অর্ডার লিস্ট লেখার জন্য আমরা ওয়েল নামে একটা ট্যাগ ব্যবহার করি এবং ওয়েল ট্যাগ দিয়ে আমরা এটাকে ক্লোজ করি। এবং এইখানে যে যে বিষয়গুলো দিয়ে লিস্ট তৈরি করা হয়েছে সেগুলোকে আমরা বলি লিস্ট আইটেম। যেমন ইংলিশ একটা লিস্ট আইটেম, বাংলা একটা লিস্ট আইটেম এবং ICT একটা লিস্ট আইটেম। তাহলে এই যে লিস্ট আইটেম, আমরা লিস্ট আইটেম দেখানোর জন্য আমরা এলআই নামে একটা ট্যাগ ব্যবহার করি এবং এলআই ট্যাগের মধ্যেই আমাদের এই আইটেমগুলো লিখতে হয়। তো আমরা যদি এখন কোডে যাই, HTML কোডে, তো আমরা এখানে ওয়েল লিখলাম। ওয়েল লেখার পরে আমরা এখানে লিখবো এলআই লিস্ট আইটেম। এরপর আমরা এখানে তিনটা লিস্ট আইটেম আমাদের এখানে আছে, তাহলে এলআই আমরা লিখবো তিনটা লিখবো এলআই। এরপর লিখবো হচ্ছে ইংলিশ, ইংলিশ, তারপর হচ্ছে আমাদের এখন যদি দেখে আসি বাংলা এবং ICT, তো আমরা এখানে লিখবো বাংলা, আমরা এখানে লিখবো ICT. তো আমাদের এখানে লিস্ট তৈরি করা হয়ে গেছে। যদি আমরা এটা আউটপুট দেখি, আমরা এটাকে সেভ করলাম। সেভ করার পর আমরা এখানে হচ্ছে যে গুগল ক্রোম ওয়েব ব্রাউজারে আমরা এটা আউটপুট দেখি। তো এখানে দেখা যায় যে আমাদের লিস্টটা আসছে ইংলিশ, বাংলা এবং ICT. তো লিস্টের আগে একটা বিষয় ছিল আমাদের এখানে, যে আমরা প্রশ্ন যাচ্ছি, এখানে একটা লেখা আছে সাবজেক্ট। তো এইটা লেখার জন্য আমরা হেডিং ট্যাগ H3 ব্যবহার করতে পারি। তো আমরা এখানে হেডিং ট্যাগ, আমরা এখানে H3টাকে ব্যবহার করব। তো আমরা লিস্টের আগে এটাকে ব্যবহার করতে হবে। আমি যদি এখানে লিখি H3 এবং এখানে লিখবো সাবজেক্ট। তো এবার সেভ করি এবং যদি আমরা আউটপুট দেখি তাহলে এটা দেখতে পারবো যে আমাদের এক্স্যাক্টলি আমাদের প্রশ্ন মতো যে HTML code এবং এটা আউটপুট হচ্ছে এটা। কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে যে আমাদের এই লিস্ট এখানে শুরু হয়েছে 3 থেকে, 3, 4 এবং 5। তা আমরা জানি এরকম যদি কোনো লিস্ট তৈরি হয় যে ভিতর থেকে কোনো একটা সংখ্যা দিয়ে শুরু হবে, তাহলে আমাদের স্টার্ট নামে একটা অ্যাট্রিবিউট লিখতে হবে। তাহলে আমরা এখানে যাচ্ছি এবং ওয়েলের ভিতরে আমরা সবসময় অ্যাট্রিবিউট কোথায় লিখবো, অ্যাট্রিবিউট লিখতে হবে প্রথম শুরুর ট্যাগ যেটা আছে। তো আমাদের এখানে ওয়েল শুরুর ট্যাগ এবং এখানে ওয়েল হচ্ছে শেষ ট্যাগ। তো আমরা শুরুর ট্যাগের ভিতরে হচ্ছে যে আমরা লিখবো হচ্ছে অ্যাট্রিবিউট। আমরা এখানে লিখবো স্টার্ট, স্টার্ট আমরা এখানে লিখবো 3, যেহেতু ওটা 3 নাম্বার থেকে আমাদের লিস্টটা শুরু হয়েছে। তাহলে আমরা এটাকে সেভ করলাম এবং আমরা আউটপুট দেখি তাহলে দেখতে পারবো যে আমাদের লিস্টটা 3 নাম্বার থেকে এখানে শুরু হয়েছে। তাহলে এই ছিল আমাদের গ নাম্বার প্রশ্নের HTML code. যদি আমি আবার একবার একটু রিভিউ করি, এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখানে একটা লিস্ট দেয়া আছে, প্রথমে লেখা ছিল সাবজেক্ট, তো সাবজেক্টটাকে আমরা হচ্ছে যে হেডিং ট্যাগের ভিতরে লিখলাম হেডিং H3, এবং পরে আমাদের এখানে একটা লিস্ট দেয়া আছে 3 4 5 এটার, এবং তা আমরা এখানে দেখতে পাই এটা হচ্ছে অর্ডার লিস্ট। তো অর্ডার লিস্টের কারণে আমরা ওয়েল ট্যাগ লিখে আমরা কোডটা লিখেছি এবং এখানে তিনটা আইটেম আছে, তো এটাকে লিস্ট আইটেমের মধ্যে লিখতে হবে। তো আমরা যদি কোডের ভিতরে এখানে যাই, তো আমাদের এখানে লিস্টটা শুরু হয়েছে 3 থেকে, যার কারণে আমাদের এখানে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করছি স্টার্ট সমান সমান 3, এবং লিস্ট আইটেম ছিল ইংলিশ, বাংলা এবং ICT. এটা আমরা যদি সেভ করে আউটপুট দেখি তাহলে আমাদের প্রশ্নের মতোই এক্স্যাক্টলি আউটপুটটা দেখা যায়। তো আমরা এখানে এটা অ্যান্সারটা এখানে লিখে রাখছি এরকম যে HTML চিত্র 1 প্রদর্শনের জন্য HTML coding, doc type HTML, doc type আসলে ভার্সনকে নির্দেশ করে। আর আমরা এখানে লিখেছি হচ্ছে HTML দিয়ে শুরু করলাম এবং HTML দিয়ে শেষ, এরপর হচ্ছে বডি দিয়ে শুরু হচ্ছে, বডি দিয়ে শেষ। এরপর যেহেতু আমরা এখানে সাবজেক্টটাকে আমরা এখানে প্যারাগ্রাফ ট্যাগের মধ্যে লেখা আছে, তারপর হচ্ছে যে এখানে লিস্ট হচ্ছে আমাদের অর্ডার লিস্ট, এই জন্য আমরা এখানে ওয়েল ট্যাগ লিখেছি এবং ওয়েল ট্যাগ দিয়ে এটাকে ক্লোজ করেছি। তারপর হচ্ছে এটা লিস্ট যেহেতু 3 থেকে শুরু হয়েছে, যাকে আমরা এখানে একটা অ্যাট্রিবিউট লিখছি স্টার্ট সমান 3। তারপর হচ্ছে আইটেমগুলো আমরা এখানে লিখেছি লিস্ট আইটেম প্রথম হচ্ছে ইংলিশ, তারপর লিস্ট আইটেম এটা হচ্ছে বাংলা, এবং পরের লিস্ট আইটেম এটা হচ্ছে ICT. তো আমরা এরকম লিখে রেখেছি। ও আচ্ছা, আমরা এখানে সাবজেক্টে যে হেডিং ট্যাগের ভিতরে লিখছি, তো আমরা এখানে এটাকে পি ট্যাগ দিয়ে লিখতে পারি। পি ট্যাগ দিলে এটা হাইলাইটেড হবে না, হেডিং ট্যাগ ব্যবহার করে এটা হাইলাইটেড হবে। যদি আমি এখানে পি ট্যাগটা ব্যবহার করি তাহলে কি হবে যে হেডিং ট্যাগের মতো এই লেখাটা আসলে হাইলাইটেড হবে না। তো আমি এটার আউটপুট দেখি 5। তো দেখা গেল সাবজেক্ট লেখাটা কিন্তু অক্ষরগুলো মোটা দেখাচ্ছে না বা হাইলাইটেড দেখাচ্ছে না, নর্মাল লেখার মতো দেখাচ্ছে। তো আমরা যদি পি ট্যাগ ব্যবহার করলে করতে পারি। এরপর হচ্ছে আমাদের বড় মানে আমাদের এরপর হচ্ছে ঘ নাম্বার যে প্রশ্নটা ছিল, চিত্র 2 ওয়েব পেজে প্রদর্শনের জন্য HTML code লিখো। চিত্র 2 হচ্ছে আমাদের এইটা। তো এটা হচ্ছে এক ধরনের একটা টেবিল। তো আমরা জানি যে HTML এর টেবিল থেকে অনেক কোশ্চেন আসে পরীক্ষাতে। তো আমরা হচ্ছে এই HTML টেবিলটাকে আমরা করব এখন HTML coding করব। তাহলে আমরা প্রথমে দেখি যে এই টেবিলে আমাদের সারি আছে কয়টা এবং কলাম আছে কয়টা। আমরা যদি বলি এখানে সারি আছে আমাদের তিনটা, যেমন আমরা এটাকে বলি রো 1, এটা হচ্ছে একটা সারি, এবং রো 2 এটা তাহলে দ্বিতীয় নম্বর সারি, এবং রো 3 এটা হচ্ছে তৃতীয় নম্বর সারি। তো আমরা এই কোডটা করানোর জন্য তাহলে আগের কোডটা আমরা মুছে ফেলছি।
তো আমাদের এখানে টেবিল নামে একটা ট্যাগ ব্যবহার করতে হবে এবং এটার মধ্যে লিখতে হবে বর্ডার, বর্ডার সমান অন লিখতে হবে। এরপর আমাদের এখানে লাগবে হচ্ছে সেল স্পেসিং, সেটা একটু পরে লিখি, সেল স্পেসিংটা পরে লিখি আমরা। তা আমাদের এখানে যেহেতু তিনটা রো ছিল, তাহলে আমরা এখানে তিনটা রো লিখবো। এখানে টেবিল রো টিআর, টিআর এর টেবিল রো হয়, তা আমরা প্রথমে তিনটা রো লিখবো, টিআর টিআর। এবার আমি যদি প্রশ্ন দেখি তাহলে টেবিল রো, প্রথম রোতে একটাই ঘর আছে রেজাল্ট শিট লেখা। তাহলে আমরা জানি প্রতিটি ঘরকে আমি যদি কলাম হিসেবে দেখি তাহলে আমরা এখানে কলামগুলোকে আমরা টেবিলের জন্য টিডি লিখি, টেবিল ডাটা। তো এখানে ঘর যেহেতু একটা আছে, যার কারণে আমরা টেবিল ডাটা এখানে একটাই লিখবো। তাহলে আমি এখানে যদি যাচ্ছি, আমি রো একে, এই রো একের ভিতরে আমরা এখানে টেবিল ডাটা আছে একটা, টিডি লিখবো। তবে এখানে টেবিল এটাকে হাইলাইটেড দেখাচ্ছে, যার কারণে আমরা এটাকে বলতে পারি এটা হচ্ছে রেজাল্ট শিট। তো এটা হচ্ছে টেবিল হেডার। আমরা জানি যদি টেবিল এরকম হাইলাইটেড থাকে এবং সেটা যদি একটা শিরোনামের মতো বোঝায় তাহলে আমরা এটাকে বলবো টেবিল হেডার। তো আমি এখানে টিডি না লিখে এখানে লিখবো টিএইচ, টেবিল হেডার। আমরা এখানে লিখবো রেজাল্ট শিট। এরপরে তাহলে দ্বিতীয় নাম্বার যদি সারিতে আমরা যাই, দ্বিতীয় নাম্বার সারিতে এখানে দুইটা ঘর আছে, এটা হচ্ছে নেমের জন্য একটা ঘর এবং জিপি এর জন্য একটা ঘর। তো আমরা প্রতিটি ঘরকে টেবিল ডাটা হিসেবে লিখতে পারি। তাহলে আমরা এখানে নেমের জন্য একটা টিডি লিখবো এবং জিপি এর জন্য একটা টিডি লিখবো। তাহলে আমি এখানে দুই নাম্বার রোতে যাচ্ছি, দুই নাম্বার রোতে আমি এখানে গিয়ে টিডি লিখবো, টিডি টেবিল ডাটা। তাহলে আমরা এখানে লিখবো টিডি টেবিল ডাটা। তাহলে আমরা এখানে লিখছি যেটা ছিল আমাদের এখানে নেম এবং জিপিএ, তাহলে আমি এখানে লিখবো নেম আর এটাতে লিখবো জিপিএ। তো এখানে দেখা যাচ্ছে যে জিপিএর যে ঘরটা, যে কলামটা, সেই কলামটা হচ্ছে দুইটা রোয়ের পরিমাণ জায়গা নিয়ে ঘরটা বড় হয়ে গেছে, অর্থাৎ কলামটা বড় হয়ে গেছে। যার কারণে এখানে এই কলামটা হচ্ছে রোকে স্প্যান করছে, দুইটা রোয়ের সমান পরিমাণ জায়গায় স্প্যান করছে, যার কারণে আমরা এখানে লিখবো হচ্ছে এই জিপিএ টিডি এর ভিতরে লিখতে হবে রো স্প্যান 2, যেহেতু দুইটা সারিকে সে প্রসারিত করেছে। এবার আমরা 3 নম্বর কলাম সারিতে যাব। 3 নম্বর সারিতে এখানে কয়টা ঘর আছে আমি দেখি, প্রশ্ন দেখি। 3 নম্বর সারিতে আমাদের একটা ঘর আছে, শুধু রোল, যার কারণে আমরা এখানে টিডি লিখবো একটা, যেহেতু একটা আমাদের ঘর আছে তো আমরা এখানে টিডি কটা লিখবো, একটা লিখবো টিডি, ওকে। এবং এখানে লাগবে হচ্ছে কি, এখানে লিখবো রোল।
তো এই হচ্ছে আমাদের HTML code, এবং এটাকে সেভ করি, তারপর হচ্ছে আমরা আউটপুট দেখি। তো দেখা গেল যে এখানে রেজাল্ট শিটের যে ঘরটা ছিল সেই ঘরটা কিন্তু আমাদের প্রশ্নের মতো এক্স্যাক্টলি এখানে দেখা যাচ্ছে না। তার মানে হচ্ছে রেজাল্ট শিটের যে ঘরটা, এই ঘরটা কিন্তু দুইটা কলাম বরাবর এখানে এই ঘরটা বড় হয়ে গেছে। তাহলে আমরা করবো কি, এখানে এক নাম্বার রোতে গিয়ে যেখানে আমরা TH লিখছিলাম টেবিল হেডার, সেখানে গিয়ে আমরা কল স্প্যান মানে কলামকে প্রসারণ করছে, যাকে আমরা এখানে কল স্প্যান সমান 2 লিখবো। তো আমাদের কি করতে হবে, আমাদের এখানে TH এর ভিতরে গিয়ে আমাদের এখানে লিখতে হবে কল স্প্যান, তার মানে সে দুইটা কলামের পরিমাণ সমান জায়গাকে প্রসারিত করেছে। এই জন্য আমরা এটাকে সেভ করবো এবং যদি আমরা এবার আউটপুট দেখি, এবার রিফ্রেশ করি, এবার আমাদের এটা ঠিক আছে। তো আমরা যদি টেবিলটাকে একটু বড় করে দেখাই, আমরা এটা একটা প্রস্থ দিয়ে দিচ্ছি টেবিলের, এখানে আমরা একটা উইথ দিয়ে দেবো, উইথ এখানে আমি যদি এখানে 30, এখানে যদি 50% দেই, 50%, এবার আমি এটাকে সেভ করি, তাহলে টেবিলটা আমাদের বড় হয়ে যাবে স্ক্রিনের 50% সমান পরিমাণ। আচ্ছা, এখন আমরা হচ্ছে যে এইখানে যে প্রতিটি সেলের মধ্যে একটা ফাঁকা জায়গা দেখা যাচ্ছে, তো আমরা যদি টেবিলের মধ্যে গিয়ে সেল স্পেসিং 0 লিখে দিই, এখানে সেল স্পেসিং 0, সেল স্পেসিং 0, তাহলে আর ওগুলোর মধ্যে ফাঁকা, সেলগুলোর মধ্যে ফাঁকা থাকবে না। আমরা সেভ করলাম এবং যদি আমি আউটপুট দেখি, এই এখন প্রতিটি সেলের মধ্যে অর্থাৎ প্রতিটি ঘরের মধ্যে আর কোনো ফাঁকা জায়গা দেখা যাচ্ছে না। যদি আমরা টেবিলের মধ্যে একটা অ্যাট্রিবিউট লিখি সেল স্পেসিং 0, তাহলে আর ফাঁকা ঘরগুলো কী হবে, এটা থাকবে না। এবার আমরা যদি প্রশ্নে যাই, প্রশ্নে দেখা গেল যে এখানে লেখাগুলো সবগুলো লেখা কিন্তু মাঝ বরাবর আছে, যার কারণে আমরা এখানে এই যে নেম লেখাটা এই ঘরে গিয়ে এবং জিপি এটাও কিন্তু মিডলে আছে, এটা আছে সেন্টারে এবং এটা হচ্ছে মিডলে। এটার জন্য লিখতে হবে অ্যালাইন সমান সেন্টার, আর এখানে লিখতে হবে ভি অ্যালাইন সমান মিডল। তবে ভি অ্যালাইন সমান মিডল এটা না লিখলেও বাই ডিফল্ট ভি অ্যালাইন মিডলে কাজ করে, যার কারণে এটা ভি অ্যালাইন মিডল এটা না লিখলেও হবে। তবে যেহেতু এই লেখাটা সেন্টারেও আছে এবং মিডলেও আছে, তাহলে এখানে অ্যালাইনও লিখতে হবে, অ্যালাইন সমান সমান সেন্টার। তাহলে আমরা একটা কাজ করি, এখানে যদি করে যাচ্ছি, করে যাওয়ার পরে আমরা এখানে লিখবো হচ্ছে এই যে ঘরটা জিপিএ আর নেম, তাহলে আমরা এখানে লিখবো শুধু অ্যালাইন। আমি তাহলে টেবিল রো এর মধ্যে লিখে দিলেই হবে অ্যালাইন সমান সেন্টার, অ্যালাইন সমান সেন্টার, তাহলে লেখাগুলো মাঝখান যাবে। এবং রোলের ক্ষেত্রেও আমি যেখানে লিখে দিই অ্যালাইন সমান সেন্টার, তাহলে কী হবে, আমি এটাকে সেভ করি এবং আউটপুট দেখি।
তাহলে আমাদের এক্স্যাক্টলি প্রশ্ন যেভাবে ছিল সেইভাবে আউটপুট এখানে আসছে। তো চেষ্টা করলাম রাজশাহী বোর্ড 2023-এ প্রশ্ন সমাধান করার জন্য। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা আরও বোর্ড প্রশ্ন সমাধান করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।